10 তারিখের পর যে ইন্টারন্যাশনাল ব্রেক ছিল তার পরবর্তীতে আবারও কিন্তু ম্যাচ শুরু হচ্ছে মোহনবাগানের আগামীকাল, যেখানে mohun bagan ফ্যান ক্লাব মেরিনার্স এরিনার তরফ থেকে দাবি করা হয়েছে যে এশিয়ার সবথেকে বড় টিফো নামানো হতে চলেছে কালকে স্টেডিয়ামে। তো একটা ঐতিহাসিক মুহূর্ত মোহনবাগান সমর্থকদের কাছ থেকে পাবে কিন্তু গোটা দল, এবং তাতে কোথাও গিয়ে আবারও আরও অনেক বেশি বুস্ট আপ পাবে টিম তাদের 12 ম্যানের কাছ থেকে। এবং খালিদ জামিল কিন্তু তার অ্যাওয়ে ট্রাভেল করে এসছেন, সেখানে দাঁড়িয়ে তিনি কিন্তু পাচ্ছেন মাত্র 4 বিদেশিকে। এজে থাকছে ডিফেন্সে, তাচিকাওয়া থাকছে কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে, জাভি হার্নান্দেজ থাকছে অ্যাটাকিং মিডিও হিসাবে এবং স্ট্রাইকার হিসাবে সিভেরো থাকছে, অর্থাৎ ইস্টবেঙ্গলের গত সিজনের সিভেরিও। তিনি কিন্তু ডিফেন্সকে যথেষ্ট পরিমাণে ডিস্টার্ব করতে পারেন, সেভাবে স্প্যানিশ ছোঁয়াটা তার মধ্যে না থাকলেও তিনি কিন্তু হেডে দুর্দান্ত এবং প্রচণ্ড পরিমাণে ডিফেন্সের গায়ের ওপর উঠে আসেন, যাতে কিন্তু ডিফেন্স কিছুটা অবিন্যস্ত দেখায়। তবে এই ম্যাচে কিন্তু জামশেদপুরের মূল স্ট্রাইকার জর্ডান মুরেকে কিন্তু পাচ্ছে না খালিদ জামিল। অন্যদিকে দাঁড়িয়ে মোহনবাগান তাদের টিমও কিন্তু চোট আঘাতে ভুগছে, সম্ভাবনা প্রায় চূড়ান্তর দিকেই যাচ্ছে যে এই ম্যাচে দলের মূল চালিকা শক্তি কিন্তু greg stuwart, তাকে কিন্তু পাচ্ছে না মোহনবাগান। এটা কিন্তু হোসে মোলিনা একরকম চূড়ান্ত করে দিয়েছেন প্রেস বিজ্ঞপ্তিতে। অন্যদিকে দাঁড়িয়ে আশিস রায়কে এই ম্যাচে পাওয়া যাবে না, সেটাও কিন্তু প্রায় চূড়ান্তর পর্যায়ে চলে গেছে। অনিরুদ্ধ থাপা এই ম্যাচে থাকবে কিনা সেটা নিয়ে একটা সংশয় চিহ্ন রয়েছে। মোহনবাগান এই ম্যাচে যে 4 বিদেশি দিয়ে শুরু করবে সেখানে দাঁড়িয়ে অবশ্যই ডিফেন্সে 2 বিদেশি এবং আপফ্রন্টে অ্যাটাকিং মিডিও হিসাবে দিমিত্রি পেত্রাতস এবং হয়তো জেসন cummins এর ইনক্লুড হতে পারে, বা জেসন cummins জেমি ম্যাকলারেনের জায়গায় ফার্স্ট ইলেভেনে আসতে পারেন। তাদের পুরনো জুটিটাকে আবারও একটা ট্রাই করার বা দেখার দরকার আছে মলিনার কাছে, এটাও একটা সম্ভাবনা রয়েছে। যদিও জেমি ম্যাকলারেন কিন্তু চোট থেকে ফিরে রিহ্যাবের পর ম্যাচগুলোতে নেমেছেন, তার যে স্কিল, তার যে গোল করার প্রবণতা সেটা কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণে দেখেছি। এবার সেটাকে চেঞ্জ করবেন কিনা সেটা নিয়েও একটা প্রশ্নচিহ্ন থাকছে। তবে যেটা পুরনো একটা কম্বিনেশন ছিল যেটা ক্লিক করবে হয়তো, যেখানে পেত্রাতসের একটা ফর্ম হাতড়ে বেড়ানোর বিষয় রয়েছে, অন্যদিকে জেসন cummins ও প্রপার গেম টাইম পেলে বা পেত্রাতসও যদি ফর্মে ফেরেন এই ম্যাচে তারাই কিন্তু একাধারে জামশেদপুরের এগেনস্টে ম্যাচটা শেষ করে বেরিয়ে যাবেন। তবে তিনি যে ফর্ম হাতড়াচ্ছেন অর্থাৎ পেত্রাতস, সেটা কিন্তু কোচ মোহনবাগানের হোসে মোলিনা তিনি কিন্তু নিজের মুখে স্বীকার করলেন, যে তিনি দাবিটা রাখলেন যে পেত্রাতস দুর্দান্ত ফুটবলার, কিন্তু এই মুহূর্তে তিনি ফর্মের একটু দূরে রয়েছেন, সেটা কিন্তু পরিষ্কার। তো এরপরে যে স্টার্টিং লাইন আপ হবে সেটা মূলত 4-4-1-1 বা 4-4-2 হবে, সেটা কিন্তু একটা সংশয় চিহ্ন থাকছে। এবার পেত্রাতস, জেসন cummins, জেমি ম্যাকলারেনকে একসাথে যদি ইউজ করা হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রশ্ন থাকছে যে ডিফেন্সে কি তাহলে এক বিদেশি ইউজ করবে, কারণ এটাও কিন্তু এই মুহূর্তে চূড়ান্ত হওয়ার দিকে যাচ্ছে যে আশিস রায় যেহেতু সম্ভাবনা রয়েছে নেই, সেখানে দিব্যেন্দু বিশ্বাসকে ইউজ করা হবে। তো কোথাও গিয়ে আশিস রায় থাকলে দিব্যেন্দুকে মাঝখানে রেখে হয়তো এক বিদেশিকে স্যাক্রিফাইস করা যেতে পারতো, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কি এক বিদেশিকে স্যাক্রিফাইস করবে? অন্যদিকে দাঁড়িয়ে যেহেতু শুধুমাত্র জাভিয়ার সিভেরো রয়েছে স্ট্রাইকিং পজিশনে, জর্ডান মুরে নেই, সেখানে কিন্তু এই রিস্কটা নিতেই পারে mohun bagan. যেহেতু তাদের আক্রমণের দিকটা অনেক বেশি ক্ষুরোধার, তাই অবশ্যই তারা এই চেষ্টাটা করলে প্রথম থেকেই কিন্তু জামশেদপুর চাপে পড়ে যাবে। এবং শেষ ম্যাচ জামশেদপুরের সম্ভবত 5-1 তারা হেরেছে চেন্নাইয়িন এফসির কাছে, এবং এটা কিন্তু মোহনবাগানের কাছে একটা ভালো প্লাস পয়েন্ট হচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে অনিরুদ্ধ থাপার জায়গায় কি অবশ্যই দীপক টাংরি আসবেন, এরকমও কিন্তু একটা সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে লিগ টেবিলে কিন্তু একই পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে জামশেদপুর এবং mohun bagan. জামশেদপুর কিন্তু 7 ম্যাচে 12 পয়েন্ট, মোহনবাগানেরও সেম। তবে mohun bagan ম্যাচ কিন্তু ড্র করেছে বেশি, অন্যদিকে দাঁড়িয়ে ম্যাচ হেরেছে বেশি জামশেদপুর। পয়েন্টের দিক থেকে তারা একই জায়গায় থাকলে তারা কিন্তু লিগ টেবিলে বেশ ওপর নিচে অবস্থান করছে। এই মুহূর্তে লিগ টেবিলে 2 নম্বরে অবস্থান করছে mohun bagan, এবং তাদের এই ম্যাচটা থেকে যেহেতু সুযোগ রয়েছে 4 বিদেশির এগেনস্টে খেলবে, সেহেতু কিন্তু mohun bagan এই ম্যাচ থেকে গোল ডিফারেন্স বাড়িয়ে নেওয়াটা একটা বড় প্লাস পয়েন্ট মোহনবাগানের কাছে থাকছে। অন্যদিকে দাঁড়িয়ে আশুতোষ মেহতা দীর্ঘদিন পর জামশেদপুরে এসছে, খালিদ জামিলের আন্ডারে তিনি একটা টাইমে আইজল এফসিতে I league জিতেছেন, অবশ্যই পুরনো কোচের আন্ডারে ভালো পারফরমেন্স হচ্ছে তার। জর্ডান মুরে না থাকলেও এই ম্যাচে হাভি হার্নান্ডেস কিন্তু একটা ভয়ানক ফুটবল খেলতে পারেন, কারণ বড় জায়ান্ট ফুটবল ক্লাবগুলোর এগেনস্টে নিজের দুর্ধর্ষ ফর্মে ফিরে আসেন এবং দুর্দান্ত কিছু পারফরমেন্স আমরা দেখতে পারি। তাই অবশ্যই মাঝ মাঠে ব্লকিংটা অত্যন্ত ভালো করতে হবে মোহনবাগানকে। অন্যদিকে দাঁড়িয়ে কোথাও আমার মনে হচ্ছে greg stuwart যেভাবে চোটের কারণে ম্যাচ মিস করছেন, আমি প্রথম থেকে বলছিলাম যে গ্রেগ স্টুয়ার্টের সাবস্টিটিউট একটা প্লেয়ার দরকার যে গোটা মাঠটা প্লে মেকিং ভূমিকাটা করতে পারে। অ্যাটাকিং মিডিও হিসাবে যে পারফরমেন্সটা আমরা গ্রেগ স্টুয়ার্টের থেকে দেখে থেকেছি, সেই পারফরমেন্সটা কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডার হিসাবে জনি কাউকো দিয়ে থাকতো, বা গত সিজনে অপশান হিসাবে হুগো বুমোস ছিল। তাই অবশ্যই মোহনবাগানে গ্রেগ স্টুয়ার্টের অনুপস্থিতি অবশ্যই মোহনবাগানের মাঝ মাঠ থেকে যে অ্যাটাকিংয়ে ভ্যারিয়েশন আনাটা, সেক্ষেত্রে কোথাও গিয়ে আমরা গ্যাপ দেখতে পারবো। তাই এই জায়গায় প্রথম থেকে কিন্তু সাহাল আব্দুল সামাদকে দুরন্ত কিছু ফুটবল খেলতে হবে, যার কারণে এই যে পারফরমেন্সটা যেটা গ্রেগ স্টুয়ার্টের আমরা মিস করব সেটা কোথাও গিয়ে ঢাকা দিতে হবে। না হলে গ্রেগ স্টুয়ার্টের শূন্যস্থান মোহনবাগানে এই মুহূর্তে কোনো বিদেশি ফুটবলার পূরণ করতে পারবেন না। তোমাদের কি মনে হচ্ছে এই ম্যাচ নিয়ে, কি প্লেইং 11 হতে পারে বা প্রেডিকশন কি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।